আল্লাহ পাক সুবহানাহু তাআলা এ সারা জগৎকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক সুবহানাহু তাআলা ইনি হচ্ছেন খালিক, আর যত সৃষ্টি জগৎ আছে প্রতিটা সৃষ্টি জগৎ হচ্ছে মাখলুক। আজকে আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা স্বল্প সময়ের মধ্যে, যে আমরা আশ্চর্যজনক যতগুলো জিনিস দেখতে পাই, যেমন ধরুন যে আমাদের মাথার উপরে আকাশ, আমরা মাথার উপরে দেখতে পাই সূর্য, মাথার উপরে দেখতে পাই চন্দ্র, মাথার উপরে দেখতে পাই আমরা তারা, নক্ষত্র। এই যে সৃষ্টি জগৎ, এই সৃষ্টি জগতের জন্য দিকে যখন আমরা তাকাবো, আমরা তখন সিদ্ধান্ত নেব, বুঝবো যে এটা আল্লাহর তরফ থেকে সংঘটিত ঘটেছে। যখন কোনো আশ্চর্যজনকভাবে আল্লাহর তরফ থেকে ঘটে, এই ঘটনাটাকে শরীয়তের ভাষায় বলা হয় কুদরাত। শরীয়তি ভাষায় বলা হয় কুদরাত। আর এই ঘটনা যখন কোন নবী কিংবা রাসূলের দ্বারা আশ্চর্যজনক ঘটনা ঘটে, এই ঘটনাটাকে বলা হয় শরীয়তে ভাষায় মুজিজা। যেটা নবীর দ্বারা বা রাসূলের দ্বারা ঘটে সেটাকে বলছে মুজিজা। আর এই আশ্চর্যজনক ঘটনা কোন আল্লাহর ওয়ালি, পরহেজগার, মুত্তাকি এদের দ্বারা যদি সংঘটিত ঘটে, তাহলে একে বলা হয়েছে কারামাত। আউলিয়া কারামের দ্বারা ঘটেছে, এর জন্য বলা হয় কারামাত। আর এই ঘটনা যদি কোনো জাদুঘরের দ্বারা, নজরবন্দি দ্বারা যদি ঘটে, তাহলে একে বলা হয়েছে ইস্তেদরাজ। তাহলে দেখুন, আল্লাহ পাক সুবহানাহু তাআলা যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু তাআলা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কম বেশি এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী বা রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ পাক সুবহানাহু তাআলা প্রতিটা নবী এবং রাসূলকে মুজিজা দিয়ে পাঠিয়েছেন। কাউকে আমার নবীকে একটি মুজিজা দান করেছেন, কোন নবীকে আল্লাহ পাক দুইটি মুজিজা দান করেছেন, কোন নবীকে পাঁচটি দান করেছেন, কোন নবীকে দশটি দান করেছেন। এই রকম করে আল্লাহ পাক সুবহানাহু তাআলা নবীদেরকে মুজিজা দিয়ে দিয়ে পাঠিয়েছেন। আর আমার নবী বিশ্ব নবী ইমামুল আম্বিয়া শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন আনিসুল গারিবিন দয়ার অবতার রহমতের ভান্ডারের যখন সময় এসেছে, আল্লাহ পাক সুবহানাহু তাআলা বলতেছেন, আমি প্রতিটা নবীকে কাউকে একটি মুজিজা দান করেছি, কাউকে দুটা দান করেছি, কাউকে আমি দশটা দান করেছি, কিন্তু আমার বিশ্ব নবী ইমামুল আম্বিয়ার বাড়ি এসেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যখন প্রেরণ করেছি, আমি একটা দুইটা নাই, আমার বিশ্ব নবীকে পায়ে মোবারক থেকে মাথার চুল মোবারক পর্যন্ত মুজিজা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আমার বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পা মোবারক থেকে মাথার চুল মোবারক পর্যন্ত আমার নবীকে মুজিজা বানিয়ে পাঠিয়েছেন। সেই নবীর মাহফিল, সেই নবীর জীবন কাহিনী, সুবহানাল্লাহ। এটা বড় গর্বের বিষয়, আনন্দের বিষয় যে আজকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। আর যিনারা আসতে পারেননি, আপনাদেরকে বলবো আপনারা বিলম্ব না করে তাড়াতাড়ি চলে আসুন। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা, নবীর মহব্বত, নবীর প্রেম, নবীর ইশক, এটা কতদূর কি যদি আমরা বুঝতাম, সুবহানাল্লাহ, আমরা দেরি করতাম না। দেখুন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন, উমার তুমি সবচাইতে কি ভালোবাসো? সবচাইতে তুমি কি ভালোবাসো? তো হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফেদা কাবে উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার পদতলে আমার মা বাবা কুরবান। নবী গো, আপনি আমাকে জিজ্ঞেস করলেন সবচাইতে তুমি কি ভালোবাসো? ইয়া রাসূলুল্লাহ, আজকে খোদার কসম করে বলতেছি যে আমি নিজের জানের পরে, নিজের রুহের পরে, নিজের আত্মার পরে, নিজের জীবনের পরে ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবেসেছি। বলুন সুবহানাল্লাহ, আপনাকে ভালোবেসেছি। নবী আমার তখনই বলছেন, উমার, তোমার ঈমান মোকাম্মাল নয়, তোমার ঈমান পরিপূর্ণ নয়, তোমার ঈমান সতেজ হয়নি। হযরতে উমার তখনই বলছেন, সাথে সাথে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলতেছি যে আমি উমার বলছি নিজের জানের চাইতে, জানের চাইতে ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি। আমার নবী বলছেন, এ উমার, তোমার ঈমান মোকাম্মাল হয়ে গেছে। বলবেন না সুবহানাল্লাহ? হাদিস শরীফে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জগৎবাসী, তোমার ঈমান অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজ আওলাদ, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ধন দৌলত, অট্টালিকা, এমনকি নিজের জান চাইতে তোমার নবীকে ভালোবাসে না বেসেছো। বুঝা গেল সব চাইতে আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে আগে। আর এই ভালোবাসা নিয়ে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। সুবহানাল্লাহ। দেখুন ভালোবাসা কি জিনিস। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে রাসূল, যে উমার এমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রাস্তা দিয়ে উমার একবার চলে ওই রাস্তা দিয়ে আজাজিল শয়তান কমপক্ষে চল্লিশ দিন যাওয়ার সাহস পায় না। ওই উমার, হযরতে উমার খলিফাতের সময় হযরতে উমার যেন উনি কিছু তৈরি করছিলেন, খালি গায়ে তৈরি করছিলেন, রৌদ্রের সূর্য রৌদ্রের তাপ যেন পড়ছিল। কয়েক সাহাবী গেলেন, হযরতে উমার ঘেমে আছেন। তা হযরতে উমারকে বলছেন, হুজুর আপনি রৌদ্রে বসে আপনি কি করছেন? আপনার সারা শরীর লাল হয়ে গেছে, ঘাম ঝরছে হুজুর।
তা আপনি এই না করে আপনি ছায়াতে বসুন। তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের কথা শুনে একটু রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত অবস্থায় সূর্যের দিকে তাকিয়েছে। সূর্য, যে সূর্য মানুষের কথা শুনে না, মানুষ যদি বলে তুমি আজকে উঠিও না, সূর্য মানবে না। এই সূর্যের দিকে তাকিয়েছে, সূর্যের আলো হারিয়ে গেল, আলো কমতে আরম্ভ করেছে। হযরতে উমারের দরবারে মানুষ দৌড়াতে আরম্ভ করেছে। হযরতে উমারের কাছে বলতেছে, হুজুর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার বিশ্ব নবী বলেছেন কিয়ামত হবে। আমার নবী নির্দিষ্ট টাইম বলেননি, আমার নবী দিন নির্বাচিত করেননি, কিন্তু বলেছেন কিয়ামত হবে। হুজুর সূর্যের আলো হারিয়ে যাচ্ছে, হুজুর গো আজকে কিয়ামত হয়ে যাবে নাকি? একের পর এক সাহাবাই রাসূল দৌড়ে গিয়ে নালিশ জানাচ্ছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দেখা মাত্র, তাদের কথা শোনা মাত্র যেন নরম হয়ে গেলেন, মুচকি মেরে সূর্য দিকে তাকিয়েছে, সূর্য আলো ফিরিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই উমার, এই উমার কথা বলতেছে। একদিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, আর ওই জায়গাতে ভূমিকম্প আরম্ভ হয়েছে। অন্যান্য সাহাবায়ে কেরাম আছে, ভূমিকম্প এক ওদিকে দৌড়াতে আরম্ভ করেছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোশে পড়ে মহব্বতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের গুতা মেরে বলতেছে, এই জমিন তোর উপরে, পায়ের গুতা মেরে উমার বলতেছে, তুই এক্ষুনি বন্ধ হয়ে যা। খোদার কসম বলার উমারের বলা মাত্র ভূমিকম্প বন্ধ হয়ে গেল। যে জায়গাতে পায়ের গুতা মেরেছে কিয়ামত হবে, কিন্তু সেই জায়গাতে আর দ্বিতীয়বার ভূমিকম্প হবে না। সেই উমার, এই উমার নিজের সন্তান হযরতে আব্দুল্লাহকে বলতেছে, বেটা আব্দুল্লাহ, তুমি তোমার স্ত্রী আমার বৌমাকে তালাক দিয়ে দাও। তা হযরতে আব্দুল্লাহ উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে উনি হতভম্ব হয়ে গেলেন। এত সুন্দর চেহারাবাজ স্ত্রী, যে পর্দাশীল, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদা করে, শরীয়তের পাবান্দ, নবীর ভালোবাসা রাখে, এই স্ত্রীকে আমার আব্বাজান তালাক দিতে বলল।
তো হযরতে আব্দুল্লাহ দুঃখ ভরা মন নিয়ে নবীর দরবারে উপস্থিত, এক কোণে গিয়ে বসে আছে, সকল সাহাবী আছেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আব্দুল্লাহ দুঃখ ভরা মন দেখে বলতেছেন, এ আব্দুল্লাহ, তুমি আজকে ঘরের কোণে চুপচাপ বসে আছো কেন? তোমার কি হয়েছে বলো তো? তো হযরতে আব্দুল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ কি বলবো? বলছে তুমি বলো। বলছি ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার আব্বাজান বলেছে যে বেটা আব্দুল্লাহ, তুমি তোমার স্ত্রী আমার বৌমাকে তুমি তালাক দিয়ে দাও। এর জন্য মনে বড় দুঃখ, কলেজা ফেটে যাচ্ছে। আমি স্ত্রীকে বড় ভালোবাসি, আর ওই স্ত্রীকে তালাক দিতে বলেছে। নবী আমার বলতেছে, আব্দুল্লাহ তোমাকে কয়েকটা কথা জিজ্ঞাসা করব, সত্যি সত্যি তুমি বলিও। বলছি হ্যাঁ রাসূলুল্লাহ বলেন। বলছে আব্দুল্লাহ বলো তো, তোমার স্ত্রী কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? বলছে হ্যাঁ পড়ে। রমজান মাসে রোজা রাখে? বলছে হ্যাঁ রাখে। পর্দাশীল? বলছে হ্যাঁ পর্দাশীল। শরীয়তের পাবান? বলছে হ্যাঁ শরীয়তের পাবান। তোমার খিদমত করে? বলছে হ্যাঁ খিদমত করে। তোমার বাবার সম্মান করে? বলছে হ্যাঁ করে। বলছে তা সত্ত্বেও তালাক দিতে বললো? বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলছে ঠিক আছে তুমি যাও, তোমার বাবা আসবে, আমি জিজ্ঞেস করব। তো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে উপস্থিত হলেন। নবী জিজ্ঞেস করছেন, উমর, আমি তোমার বেটা আব্দুল্লাহর মুখ থেকে শুনেছি তুমি নাকি তোমার বেটা স্ত্রী তোমার বৌমাকে তালাক দিতে বলেছ। তো বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ তালাক দিতে বলেছি। বলছে কেন, তোমার সম্মান করে না? বলতেছে হ্যাঁ করে। রমজান মাসে রোজা রাখে না? বলছে হ্যাঁ রাখে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না? বলছে হ্যাঁ পড়ে। শরীয়তের পাবান্দ নয়? বলছে হ্যাঁ পাবান্দ, প্রতিটা পাবান্দ। ইয়া রাসূলুল্লাহ সব জিনিস ঠিক আছে, তাহলে তোমার বৌমাকে তোমার বেটার স্ত্রীকে তালাক দিতে বলেছো কেন বলো? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ গো, আপনার পদতলে আমার মা বাবা কুরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনার আমার সন্তানের যখন বিবাহ হয়, বিবাহের পূর্বে আপনার দরবারে সকাল সন্ধ্যা উপস্থিত থাকতো। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে বিবাহ হয়েছে সেই দিন থেকে সময় অতিবাহিত করতে করতে ইয়া রাসূলুল্লাহ গো, চার দিন পাঁচ দিন পর পর আপনার দরবারে হাজিরি দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে ভয় যে যার কারণে আমার বেটা আপনার দরবারে আসা কমিয়ে দিয়েছে, না জানি আমার বেটা এই কারণে জাহান্নামী হয়ে যাবে। এর কারণে আমি বেটাকে বলেছি, বেটা যার কারণে রাসূলের দরবারে হাজিরি দেওয়া কমে যায়, সেই জিনিসটাকে তুমি সরিয়ে দিয়ে রাসূলের দরবারে হাজিরি দেওয়া তুমি আরম্ভ করে দাও। মুসলমান, হযরতে উমর জগৎবাসীকে এটা বুঝিয়েছেন, জগৎবাসী যেটার কারণে রাসূলের মহব্বত কমে যায়, যে জিনিসের কারণে রাসূলের মহব্বত থেকে দূরে সরে যায়, সেই জিনিস তুমি কাছে রাখিও না, সেই জিনিসের উপরে মহব্বত করিও না। যদি মহব্বত করতে যাও তাহলে তোমার জীবন বরবাদ। ইয়া রাসূলুল্লাহ, এর কারণে আমার বেটাকে বলেছি, বেটা তোমার স্ত্রীকে তালাক দাও, তোমার স্ত্রী যদি থাকে তুমি জাহান্নামী হবা। ইয়া রাসূলুল্লাহ, আমার বেটা যাবে জাহান্নামে আর আমি যাব জান্নাতে। আমি বেটার বেটাকে বড় ভালোবাসি, বেটা জাহান্নামী হয়ে যাবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন করে দেখব? ইয়া রাসূলুল্লাহ, এই কারণে বলেছি বেটা তোমার স্ত্রীকে তালাক দাও, তুমি জাহান্নামী হয়ে না, নবীর সাথে জান্নাতে যাও। মুসলমান, আজকে আমরা সেই নবীর উম্মত। আজকে আমরা যদি এই ভালোবাসা, আজকে যদি এই প্রেম, আজকে যদি নবীর আশিক যদি আমরা হতে না পারি, কিয়ামতের দিন আমরা নবীর সম্মুখে দাঁড়াতে পারবো না, নবীর কাছে আমরা জবাবদিহি করতে পারবো না যে ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আমরা ছিলাম আপনার উম্মতি হয়ে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনার উপর মহব্বত করতে পারিনি, আপনাকে ভালোবাসতে পারিনি, আপনার মাহফিল কায়েম হয়েছে সেই জায়গাতে প্রেজেন্ট হতে পারিনি। তো আমাদের মতো পুরা কপাল আর দ্বিতীয়টা হতে পারে? দ্বিতীয়টা হবে? মুসলমান, আমি পড়েছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। নবীকে পাওয়ার জন্য, নবীকে কাছে রাখার জন্য, আরে মানুষ তো মানুষ, সাহাবায়ে রাসূল তো সাহাবায়ে রাসূল, জড় বস্তু নবীকে পাওয়ার জন্য লালায়িত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে যাবে শুধু মানুষ, জান্নাতে যাবে শুধু মানুষ, আর জাহান্নামে কে যাবে? মানুষ ছাড়া অন্য কিছু যাবে নাকি? বলছে না, জাহান্নামে যাবেও মানুষ। তো জান্নাত তৈরি করেছে মানুষের জন্য, জাহান্নাম তৈরি করেছেন মানুষের জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে আমি উটের উপরে চড়েছি, যেটা উট হযরতে আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর নামে ভাগ বন্টনের সময় দিয়েছিলেন, ওই উটটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে। এই উটের উপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চাপেন, মক্কা থেকে যেদিন হিজরত করে যান, এই উটের ব্যাপারে আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই উটটা জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। কি বললাম আগে? জান্নাত তৈরি করেছেন আল্লাহ মানুষের জন্য, জাহান্নাম তৈরি করেছেন মানুষের জন্য। মানুষ ছাড়া আর কেউ যাবে না। আমার বিশ্বনবী বলতেছেন এই উটটা যাবে জান্নাতে। তাহলে কারণটা কি? নবী পাক সাহিবে লাউলাক মক্কির সরকার মাদানী কে তাজদার আহমদ মুখতার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জগৎবাসী আমি বলেছি জান্নাতে যাবে মানুষ, জাহান্নামে যাবে মানুষ। রাসূলের মুখ দিয়ে বের হয়েছে এই উটটা জান্নাতে যাবে। যখন যাবে আল্লাহ পাক সুবহানাহু তাআলা একে উট করে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ পাক সুবহানাহু তাআলা এই উটটাকে মানুষের রূপান্তরিত করে, মানুষের রূপ ধারণ করে নবীর ভালোবাসায় আল্লাহ জান্নাতে প্রবেশ করিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। একটা উট, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, জীবনী বক্তা, জীবনী বক্তা একটু দাঁড়িয়ে যান আর আগিয়ে গিয়ে চলে আসুন। সুবহানাল্লাহ, একটু দাঁড়িয়ে যান আর আগিয়ে আগিয়ে চলে আসুন। বক্তা চলে এসেছে। সুবহানাল্লাহ। আমি ছোট্ট করে একটা কথা বলেই আমি বক্তব্য সমাপ্তি ঘটাবো, আপনারা এগিয়ে এগিয়ে বসে যাবেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই, এগিয়ে এগিয়ে বসে যান, মায়ের আপনারা বসে যান, এগিয়ে এগিয়ে চলে এসে বসে যান, এগিয়ে বসে যান। ছোট্ট একটা কথা বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার মদিনায় মসজিদে নববী নির্মাণ করলেন, সংক্ষেপে ঘটনা, মসজিদে নববী নির্মাণ করলেন, ওই জায়গাতে এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মিম্বার তৈরি করে নিয়ে আসব, আপনার কাছে অনুমতি চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়ে দিলেন। পরের জুমাতে মিম্বার তৈরি করে, তিন থাকের মেম্বার তৈরি করে উপস্থিত হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্বে ওই জায়গাতে খেজুর গাছের ডাল ধরে কিংবা খেজুর গাছে হিলান দিয়ে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন খুতবা তেলাওয়াত করতেন। এই দিন যেহেতু নতুন মেম্বার এসেছে, আপনার খেজুর গাছের ডাল ধরা বাদ দিয়ে মেম্বারের উপরে চেপে যেন খুতবা দিতে আরম্ভ করেছেন। সাহাবাই রাসূল, আপনারা ধ্যান দেবেন, সাহাবাই রাসূল কাতারবদ্ধভাবে বসে আছে, সাইড ভরে বসে আছে।
হযরত সাহাবায়ে কেরাম যেন বর্ণনা করতেছেন, হঠাৎ করে আমাদের কর্ণ গুহাতে যেন কর্ণের আওয়াজ ভেসে আসতেছে। আমরা এই দিকে ওই দিকে তাকালাম যে কোথা থেকে কান্নার আওয়াজ আসতেছে, কে বাচ্চা ছেলে কান্না করতেছে, কোন মা বাচ্চা ছেলেকে মারতেছে, যার কারণে বাচ্চাটা কান্না করতেছে। সাহাবায়ে রাসূল তাকিয়ে দেখলেন কোন বাচ্চার কান্নার আওয়াজের কিনারা করতে পারলেন না। সাহাবায়ে রাসূল বর্ণনা করতেছেন, সংক্ষেপে ঘটনা সাহাবায়ে রাসূল বর্ণনা করতেছেন, আমরা ওই অবস্থায় দেখলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর গাছের ডাল ধরে লাড়ছেন আর বলতেছেন, এরে খেজুর গাছ তুই চুপে যা, কান্না বন্ধ কর, আমি তোর রাসূল, তোকে কান্না বন্ধ করতে বলছি, কান্না তুই বন্ধ কর। সাহাবায়ে রাসূল বলতেছেন যেন কান্নার আওয়াজ আরো যেন বাড়তেছে, আমার নবী যত যত বলতেছে তত তত কান্নার আওয়াজ বেশি হচ্ছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতে বলতেছে, এ খেজুর গাছ তোর রাসূল বলতেছে তোকে জান্নাতি করে দিলাম, তুই জান্নাতে যাবি। আমার রাসূল বলতেছেন কান্নার আওয়াজ বাড়তেছে, আরো বাড়তেছে। আমার রাসূলের রহমতের দরিয়া উতলে পড়লো। নবীর মহব্বতে বলতেছেন, খেজুর গাছ আমার মহব্বতে তুই কাঁদতেছি, তোকে জান্নাতি করলাম বটে, তোর জায়গাটাকে জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। বল সুবহান, তোর জায়গাটাকে জান্নাতি বলে ঘোষণা করে দিলাম। সেই দিন থেকে সেই জায়গাটার নাম হয়ে গেল রিয়াজুল জান্নাত। হাজী সাহেব আছে, হাজী সাহেব ছিলেন মসজিদে নববীর ভিতরে একটি জায়গা আছে, যে জায়গাটার নাম হচ্ছে রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নাত হলো কেন? ওই জায়গাতে একটা খেজুর গাছ, যে খেজুর গাছটা নবীর বিরহের জন্য, নবীর ভালোবাসায় কান্না করেছে। কান্না করার কারণে নবীর রহমতে আমার বিশ্ব নবী যেন বলে দিলেন, খেজুর গাছ তোকে জান্নাতি করলাম, তোর জায়গাটাকে জান্নাতি করে দিলাম। সেই দিন থেকে যে হাজি হজ করতে যাই, ওই জায়গাতে দুই রাকাত নফল নামাজ আদা করার জন্য নিজের জানটাও দিয়ে দেয়। আমার নবী বলেছে জান্নাতের টুকরা জান্নাত বানিয়ে দিলাম। মুসলমান নবীর বিরহের ব্যথাতে, নবীর ভালোবাসায় একটা খেজুর গাছ জান্নাতি হলো, জায়গাকে জান্নাতি করালো। আমরা নবীর উম্মত, আমরা নবীর উম্মত, আমরা কি নিজে কি জান্নাতি হতে পারবো না? নবীর ভালোবাসা নিয়ে নিজের সন্তানকে জান্নাতি করতে পারবো না? অবশ্যই করতে পারবো যদি ভালোবাসা থাকে। শেষ কথা হলো এই যে এতক্ষণ যে আলোচনা করলাম, এই আলোচনার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা প্রার্থী, আর যদি হাদিস কোরআনের দিক দিয়ে মিস্টেক হয় আল্লাহর কাছে তওবা ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়েছিলাম মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।